এটা হলো মেইন সেন্টার, যেখান থেকে আমরা সারা রাজ্যে এবং বাংলাদেশে যেখান থেকে বিদ্যুৎ যায়, state load dispatch centre. সমস্ত লোড কি হবে, কি না হবে, কোথায় বাড়ছে, কোথায় কমছে। যেমন আজকে এই মুহূর্তে, আজকে হলো, আজকে সাতটার সময় সবচেয়ে বেশি লোড ছিল আজকের দিনে তিনশো নয় মেগাওয়াট, আর বাংলাদেশে তখন ছাপ্পান্ন, তার মানে তিনশো পঁয়ষট্টি মেগাওয়াট আজকে হাইয়েস্ট, এখন আবার কমছে এখানে। তো আমরা পুজোর সময় গতবার অষ্টমী পূজার দিন সবচেয়ে বেশি ডিমান্ড ছিল, total demand four thirty six. আমরা এবার স্টকে রাখছি, আমাদের projected demand four forty. এই যে ফোর থার্টি সিক্স, এটা হলো টোটাল বাংলাদেশ সহ। স্টেটের স্টেটের যে ডিমান্ড গতবার তিনশো এগারো ছিল অষ্টমী দিন, এবার আমরা তিনশো নব্বই রাখছি, কোনো রকমের রিস্ক নিচ্ছি না। সারা রাজ্যে যেন বিদ্যুৎ যোগান সঠিকভাবে যায় এবং এখান থেকে যায়, যদিও ডিস্ট্রিবিউশন আলাদা, এবং কিন্তু এখান থেকে মেইন কাজটা হয়, যেখান থেকে লোড ডেসপাস করে এখানে কোথায় কখন যাবে, কোথায় কখন যাবে, কোনটা একশো বত্রিশ দিয়ে যাবে, কোনটা এগারো সিক্সটি সিক্স দিয়ে যাবে, সব এখান থেকে ঠিক হয়। তো এখানে আমাদের টোয়েন্টি ফোর আওয়ার্স ডিউটি আছে এখানে। এটা হলো সবচেয়ে সেন্সিটিভ জায়গা পাওয়ার ডিপার্টমেন্টের। তো এরা গতবারও যথেষ্ট সুখ্যাতির সাথে যোগান দিতে পেরেছে। আমাদের যারা সকল স্তরের আধিকারিকরা যারা আছে সবাই সুন্দর করে ম্যানেজ করছে এখানে। আমরা আর এবারও, গতবারও পুজোর আগে ঠিক কী অবস্থা আছে দেখার জন্য এসেছি, আজকে ওইটা দেখে গেছি যে কী অবস্থায় রয়েছে। যেমন এই মুহূর্তে এই মুহূর্তে কদমতলা আমাদের পাঁচ পাঁচ মেগাওয়াট বন্ধ আছে, কারণ কিছু তারের উপরে ডাল ডাল কেটে ফেলা হয়েছে, এই জন্য সেখানে যদিও আমাদের রাত যাওয়ার কথা রয়েছে। অর্থাৎ সুন্দরভাবে দুর্গাপূজা যাতে আমরা উৎসবের মেজাজে করতে পারি, পাওয়ার ডিপার্টমেন্ট এবং বিদ্যুৎ নিগম এবং সবাই মিলে আমরা চেষ্টা করছি।
স্যার, উৎসবে
এই বলার সাথে সাথে দেখুন আমাদের বিদ্যুৎ কর্মীরা কিভাবে time to time, minute to minute যোগাযোগ রাখছে। একটু আগে আমি বাইট দিতে গিয়ে বলছিলাম যে কদমতলা একটু ডিস্টার্ব হচ্ছে, কিন্তু এখনই আবার বিদ্যুৎ নিগম সাথে সাথে মেসেজ পেয়ে গেছে, দুটা অলরেডি উঠে গেছে, আর তিনটা কিছুক্ষণের মধ্যে উঠে যাওয়ার আমরা প্ল্যান রয়েছে। তো বিদ্যুৎ নিগম এমন একটা সেন্সিটিভ ডিপার্টমেন্ট এবং চ্যালেঞ্জিং ডিপার্টমেন্ট, এটা কিন্তু এই চ্যালেঞ্জের সাথে মোকাবেলা করেই কিন্তু সবাই কিন্তু ঘুরছে, তাদের ছুটি নেই। একমাত্র পুলিশেরও ছুটি আছে কিছু কিছু, কিন্তু এক্ষেত্রে বিদ্যুৎ নিগমের কোনো ছুটি নেই এবং পূজার সময় তারা একদম সমস্ত আনন্দ দেবে ঠিকই, কিন্তু ওরা অন্যদেরকে আনন্দ দিয়ে আনন্দ আনন্দ উপভোগ করছে।
Thank you.
একদম আমাদের এমনকি এত বড় যে ফ্লাড হয়েছে, সেই সময় আমাদের বিদ্যুৎ নিগম যতই আছে, transmission, distribution and generation, তিনটা মিলে একসাথে কাজ করছে, তিনটা মিলে, এবং তিনটি আলাদা আলাদা, এবং বহুত রাজ্যে কিন্তু আলাদা আলাদা নেই। আমাদের এখানে আলাদা আলাদা ট্রান্সমিশন, ডিস্ট্রিবিউশন অ্যান্ড জেনারেশন, অর্থাৎ অর্থাৎ যেখানে জেনারেট হয় আর এখান থেকে বিদ্যুৎ যোগান দেওয়া হয় আর ডিস্ট্রিবিউশন বাড়ি ঘরে যায়। তো এই তিনটা সবাই মিলে কাজ করছে। এবার কোনো অসুবিধা হবে না, গতবারও হয়নি। ফ্লাডের সাথে সময়ও আমাদের বিদ্যুৎ সকল স্তরের আধিকারিকরা টপ টু বটম, হেল্পার থেকে আরম্ভ করে আধিকারিক উপর উচ্চ পর্যায়ের আধিকারিক পর্যন্ত এবং প্রকৌশলীরা যারা সবাই মিলে কাজ করছে। এবার আমি নিশ্চিত যে সঠিকভাবে বিদ্যুৎ থাকবে।
Thank you, sir.